এটা হচ্ছে সবচেয়ে বেশি মাইলেজ দেওয়া গাড়ি।
আপনি আজকে কিছু বললেন না, আপনি আজকে কিছু বললেন না।
আমি কিছু বলবো না, তাহলে আপনি বলেন,
না, বিষয় হচ্ছে তিন মিনিট গাড়ি দেখাবো, তিনটা গাড়ি দেখাবো, তিন মিনিটের ভিডিও শেষ, ফিক্সড প্রাইস দিব, এক্সট্রা কোনো কথা বলার দরকার নেই, ঠিক আছে?
একটা কথা বলতে দেন অন্তত।
না, কিছুই বলার দরকার নেই।
এইটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বেশি মাইলেজ দেওয়া প্রাইভেট কার, আর এইটা হচ্ছে সবচেয়ে কম দামি জাপানি জিপ পনেরোশো সিসির মধ্যে।
আচ্ছা শেষ শেষ, আচ্ছা শেষ, বাদ দেন, হয়েছে তো ভাই। এত মানুষ এত কিছু জানতে চায় না, মানুষ জানতে চায় মডেল, রেজিস্ট্রেশন আর দাম।
আচ্ছা ওকে বলেন।
এটা হচ্ছে প্রিয়াস, টয়োটা ব্র্যান্ডের গাড়ি, জাপানি গাড়ি, টয়োটা প্রিয়াস।
হুম,
এটা ষোলোর মডেল, একুশে রেজিস্ট্রেশন, যেটা আপনার দাম দিছি হচ্ছে আমরা অনলি একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, একদম ফিক্সড।
ফিক্সড।
হোন্ডা ভেজেল চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, উনিশের সতেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, এটা আঠারোশো সিসি, এটা এটা ব্ল্যাক কালার, এটা দাম দিছি আমরা একদম চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পনেরোশো সিসি, হ্যাঁ, সাড়ে চোদ্দ লক্ষ টাকা।
এখানে একটা এক্সিও আছে, এটা দাম হচ্ছে পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটা পনেরো মডেল, বিশের রেজিস্ট্রেশন, পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, একদম ফিক্সড।
হুম, হ্যাঁ, আচ্ছা, সাড়ে পনেরো।
গাড়ি বাজার বিডি, বনানী থানার সামনে একমাত্র শোরুম। ভিতরে যে দাঁড়ান ভাই, আপনারা ভিতরে আসেন, বৃষ্টি পড়তেছে, ভিতরে আসেন, আসেন, ভিতরে দেখায় আসেন, আসেন ভিতরে আসেন।
আচ্ছা, আমরা লাইভ শুরু করছি, বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখেন অবস্থা।
এখানে একটা সিএইচআর আছে, পার্ল কালার, এটা আঠারো মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন, চব্বিশে রেজিস্ট্রেশন, বডি কিট, বডি কিট আছে, ওকে।
জি, হুম, আঠারো মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন, বডি কিট সহ, হ্যাঁ, এবং জিএলইডি।
আচ্ছা, এটার দাম দিছি আমরা হচ্ছে সাতাশ লাখ টাকা আস্কিং প্রাইস।
ওকে,
এলেন্ট্রা আছে আমাদের কাছে, এলেন্ট্রা, এটা একুশের মডেল, এটার দাম দিছি হচ্ছে আমরা একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ,
ওদিকে একটা আমাদের এমজি এমজি ফাইভ আছে, এটার দাম দিছি আমরা ছাব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা, সিসি পনেরোশো।
আচ্ছা, সিসি পনেরোশো।
গাড়ি বাজার বিডিতে প্রত্যেকটা গাড়ির দামই কিন্তু fixed and final. Haval H six দুই হাজার বাইশের মডেল, পনেরোশো সিসির একটা অকটেন ড্রিভেন গাড়ি, এমজি ফাইভও কিন্তু অকটেন ড্রিভেন, এটাও পনেরোশো সিসি, এটা পনেরোশো সিসি, এটা প্রাইস হচ্ছে আপনার আটত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে।
জি, এরপরে এক্সট্রেইল,
এক্সটাইলটা হচ্ছে তেরোর মডেল, সতেরোতে registration, octane driven, black colour, without sunroof, এটা দাম দিচ্ছে আমরা হচ্ছে চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, জি তেলের গাড়ি।
তেলের গাড়ি, তেলের গাড়ি। আচ্ছা,
এটা হচ্ছে টুসান দুই হাজার বাইশের মডেল, এটা পনেরোশো সিসি, এটা ষোলোশো সিসির গাড়ি, এটা প্যানারমিক সানরুফ, ফুল লোডের গাড়ি, এটা দাম দিচ্ছে হচ্ছে আমরা চুয়াল্লিশ লক্ষ টাকা।
ওকে,
পাশাপাশি হচ্ছে আজকে সংক্ষেপে লাইভে সব দেখাই দিতেছি এক নজরে। এখানে একটা নোয়া ভক্সি আছে নিউ শেপের, দুই হাজার সতেরো মডেল, বাইশে তেইশে রেজিস্ট্রেশন, দাম দিচ্ছে আমরা ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ফাইন।
এখানে একটা প্রাডো আছে দুই হাজারের মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, এটার দাম দিচ্ছি সানরুফ সহ গাড়ি, সেভেন সিটের গাড়ি, তেলের গাড়ি, অনলি উনসত্তর হাজার মাইলেজ, উনষাট হাজার উনসত্তর হাজার মাইলেজ, যেটার দাম দিচ্ছি আমরা চব্বিশ লক্ষ টাকা।
আচ্ছা, এটা ফার্স্ট পার্টির গাড়ি এবং অকটেন দিবেন গাড়ি।
এখানে একটা এক্সপান্ডার আছে, দেখেন গামছাটা সরেন, সমস্যা নাই, দেন না মুছে দিতেন।
হুম,
এই এই এক্সপান্ডারের দাম দিচ্ছি হচ্ছে আমরা, এটা কিন্তু ভাই দুই হাজার একুশের মডেলের এক্সপান্ডার, পনেরোশো সিসি সেভেন সিটের গাড়ি, তেলের গাড়ি, যেটা দাম দিচ্ছে আমরা অনলি আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পনেরোশো সিসি এবং তেলের গাড়ি।
গাড়ি বাজার বিডির লোকেশন ঢাকা শহরের সব থেকে সহজ, হাউস নাম্বার ষোলো, road number four, block F, Banani থানার সামনে একমাত্র শোরুম গাড়ি বাজার বিডি। সপ্তাহে সাত দিন খোলা, সকাল দশটা থেকে রাত্রে নয়টা পর্যন্ত। ফোন নাম্বার খোলা।
বাইসেল এক্সচেঞ্জ সুবিধা আছে।
বাই সেল এন্ড এক্সচেঞ্জ, আপনি চাইলে আপনার গাড়িকে আমাদের কাছে সেল করে দিতে পারবেন। আর আজকে লাইভ সংক্ষেপে দেখাই দিলাম, যদি কোনো ইনফরমেশন আপনাদের প্রয়োজন হয় আপনারা জানাবেন। আমাদের কাছে দুই হাজার তেরো প্রাডো আছে, আমাদের কাছে দুই হাজার এগারোর প্রাডো আছে, আমাদের কাছে দুই হাজার দশের প্রাডো আছে, আমাদের কাছে অ্যাকোয়া আছে, আমাদের কাছে আরো অনেক গাড়ি কালেকশন আছে।
হুম
সো আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা সরাসরি আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, বাহ, এরকম সুন্দর যদি লাইভ হইতো প্রতিদিন পাঁচ মিনিটের মধ্যে শেষ, সব যদি শোরুম মালিক বলে দিত তাহলে আমার জন্য কত আরাম হইতো, না ঘামতাম না টায়ার্ড হইতাম।
শেষ।
যাই হোক, অল্প সময়ের মধ্যে আপনাদেরকে কিন্তু প্রায় তিন তিন ছয় তিন নয় দশ এগারো বারোটা গাড়ির তথ্য দেওয়া হয়েছে।
আচ্ছা, পাশাপাশি আমাদের কাছে আর একটা রেড কালারের সিএইচআর আছে যেটা আঠারো মডেল চব্বিশের রেজিস্ট্রেশন। আমাদের কাছে আরো পার্ল কালার সিএইচআর আছে যেটা হচ্ছে আঠারো মডেল তেইশের রেজিস্ট্রেশন।
ওকে
অনেক গাড়ি আমাদের স্টকে আছে, আমাদের শোরুমটা একটু স্পেস কম থাকার কারণে বাকি গাড়িগুলো সব পার্কিং এ আছে। চাইলে আপনারা বাকি গাড়িগুলো ফোন দিয়ে জেনে নিতে পারবেন এবং সংক্ষেপে জাস্ট ইনফরমেশনটা দিয়ে দিলাম। ভালো থাকেন সবাই।
ওকে জি, সবাইকে একটা রিকোয়েস্ট করব, যারা পুরোনো গাড়ি কিনবেন
কি ভাই
ইনশাল্লাহ গাড়ি বাজার বিডি ভিজিট করবেন, কারণ গাড়ি বাজার বিডিতে অলওয়েজ কিন্তু ভালো ভালো গাড়ি পাওয়া যায়।
ভুল লিখছেন কিছু? কি লিখছিলেন?
ওকে, সো ঠিকানাটা বলে দিচ্ছে ভাইয়া, আমি ফোন নাম্বারটা একবার রিপিট করে দেই।
জি, আর একটা বিষয় হচ্ছে যে আপনাদের
গাড়ি বাজার বিডির ফোন নাম্বার হচ্ছে zero one seven double one five double seven eight four three, এটা প্রথম নাম্বার যেটা আমি দিয়ে রাখছি। আর সেকেন্ড নাম্বার হচ্ছে zero one nine double eight ষাট বাইশ পঁয়ষট্টি।
ওকে আপনারা চাইলে আপনাদের গাড়ি ক্যাশ টাকা গাড়ি বাজারে বিক্রি করে দিতে পারবেন, আপনারা চাইলে গাড়ি বাজার থেকে কিনতে পারবেন অথবা গাড়ি বাজার থেকে এক্সচেঞ্জ করতে পারবেন।
thank you সবাইকে।
পাশাপাশি গাড়ি বাজার থেকে গাড়ি কিনলে এক থেকে তিন বছর সার্ভিস ফ্রি, মানে গাড়ি অনুসারে গাড়ি ভেদ থাকবে, গাড়ি কোন কোন গাড়িতে আমাদের সার্ভিসগুলো থাকবে ওগুলো বলে দিব। এক থেকে তিন বছর পর্যন্ত ফ্রি সার্ভিস গাড়ি বাজার ওয়ার্কশপ, যেটা আমাদের ইসিবি চত্বর ঢাকা ক্যান্টনমেন্টের এখানে।
জি thank you সবাইকে, ভালো থাকেন আর দোয়া করেন বৃষ্টি যেন আরো জোরে আসে। লাইভই তো শেষ হয়ে গেছে, এখন বৃষ্টি আসতেই বাকি।
কেন আপনার তো সুখ লাগতেছে, পাঁচ মিনিটে লাইভ করে চলে যাচ্ছেন।
Thank you thank you thank you.
আসসালামু আলাইকুম।
অনেকেই লাইভটা দেখছেন, শেয়ার দিয়ে দিন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।